নমস্কার, Biltusir official YouTube channel পক্ষ থেকে সকল জানাই স্বাগতম। আজকে আমরা ananda marga স্কুলের annual examination 2022 সালে স্ট্যান্ডার্ড 2 এর বেঙ্গলি সাবজেক্ট আমরা আলোচনা করছি। তো ছড়ার মেলা বই থেকে কবির নাম সহ যে কোনো কবিতা প্রথম 8 লাইন মুখস্থ লেখো। দিয়ে আছে প্রশ্নের উত্তর দাও যে কোনো 10টি। ব্রহ্মপুত্র কি? জীবের কার উপাসনা করা উচিত? সুস্থ মানুষের কী করা উচিত? কোন গরু ভালো দুধ দেয়? কে আবহাওয়াকে দূষিত করে? দৃঢ়তার অপর নাম কি? আজকে পিঠার অপর নাম কি? কাকে লোকে খাতির করে? মহাজন মূর্খ পণ্ডিত কী ভেবেছিল? সে সকলে আত্মার আত্মীয়, কে সকলে আত্মার আত্মীয়? ষণ্ডকে কথ্য ভাষায় কী বলা হয়? কখন শয্যাত্যাগ করা উচিত? তো অবশ্যই আমি পুরো প্রশ্নটা পড়ার আগে আমি বলবো, Biltusir official YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল। দেখুন তারপরে কী আছে, শূন্যস্থান পূরণ করা আছে। পিতা কন্যাকে ড্যাশ হও বলে আশীর্বাদ করেন। জোয়ারে নদীতে ড্যাশ হও। বৃহতের ড্যাশ মনকে উন্নীত করে। মাঠটি জলে ড্যাশ হয়ে আছে। গোপাল বসু খুবই ড্যাশ। শব্দার্থ আছে উৎকণ্ঠা, মন্ত্র উৎকণ্ঠা, বিষণ্ণ, আস্তানা, বিনাশ, উদ্দাম। বাক্য গঠন আছে উচিত, পরিশ্রম, বিদ্যান, নাগরিক, সম্মান, প্রাচীন। এবার আছে বিপরীত শব্দ আছে পাপ, আনন্দ, যত্ন, সুস্থ, সকাল, আহ্বান। এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য তৈরি করলে এগুলো সাজাতে হবে। ফুল মন সকলে মনোরঞ্জন করে। ঈশ্বর ইচ্ছা পূর্ণ হইবে। উচ্চাসনে বসিয়ে আছেন কেন? তিনি উচ্চাসনে বসে আছেন, এটাও সাজাতে হবে প্রথম। তারপরে ঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন। গঙ্গা একটি দীর্ঘকায় নদী, সঙ্গে ড্যাশ থাকেন, ড্যাশ একটি ঘটক, অপর নাম ঘটক। প্রাচীনকালে সুতনকা নামে ড্যাশ ছিলেন। তারপরে শব্দার্থ প্রতিশব্দ আছে রাত্রি, সূর্য, অশ্ব, চক্ষু, জলাশয়। বর্ণ বিশ্লেষণ আছে পুরস্কার, অপরাহ্ন, বহিষ্কার, পদ্মফুল, আস্ফালন। তোমার গ্রাম অথবা তোমার দিনলিপি সম্পর্কে 10টি বাক্য লেখো। তোমার স্কুল সম্পর্কে 5টি বাক্য লেখো। তো এই হলো ananda marga স্কুলের স্ট্যান্ডার্ড 2 এর 2022 সালে বাংলা কোয়েশ্চেন আমি অ্যানুয়াল এক্সামিনেশনে আপলোড করছি। তো তবে ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, যদি জানার থাকে তাও কমেন্ট করবেন, আর শেয়ার করবেন অবশ্যই Biltusir official YouTube চ্যানেলকে এবং বিল্টুসের স্টাডি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।